নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন। আর মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত চর্চা করব। বহু মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা আছেন যাদের স্ট্রাগল আছে, কম বেশি জীবনচক্রে নানা রকম স্ট্রাগলের মধ্যে দিয়ে চলতে হয়। অনেক ক্ষেত্রে আপনি ভালো আছেন, অনেক ক্ষেত্রে আপনি ভালো নেই। তবে একটা কথা কি জানেন তো, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে ট্রানজিট, মানে আজকে যে ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব, that can be a masterpiece. এত সুন্দর কম্বিনেশন। দেখুন, আপনাদের জানিয়ে রাখি, রাশিচক্রে জলতত্ত্বের তিনটি রাশি থাকে। একটা কর্কট, যেটি আপনার দ্বিতীয় রাশি, একটি বৃশ্চিক, যেটি আপনার ষষ্ঠ রাশি, এবং একটি অপর রাশি আছে যেটি হলো মীন রাশি, যেটি আপনার দশম রাশি। এই তিনটি হাউস, তিনটি ঘর, তিনটি সেপারেট প্ল্যানেট দ্বারা কিন্তু অকুপাইড থাকে। কর্কটে থাকবেন দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর। বৃশ্চিকে থাকবেন ভৌম অর্থাৎ মঙ্গল, যিনি থাকবেন 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর, এবং স্যাটার্ন তিনি মিনেই থাকবেন। যে কারণে বৃহস্পতির দৃষ্টিতে এই দুটি গ্রহ থাকবে। পঞ্চম দৃষ্টিতে থাকবেন মঙ্গল আর নবম দৃষ্টিতে থাকবেন শনি। সেম তত্ত্ব শেয়ার করে তৈরি হবে গুরু ভৌম সৌরিযোগ। তার ইম্প্যাক্ট অসম্ভব বেশি। প্রত্যেক রাশির ক্ষেত্রে কেউ ভালো ফল পাবেন, কেউ খারাপ ফল পাবেন। তবে যারা ভালো ফল পাবেন সেম ফল পাবেন না, যারা খারাপ ফল পাবেন তারাও সেম ফল পাবেন না। বেসিক্যালি এই গ্রহ সংযোগ আপনার জীবনচক্রে, আমি মিথুনের কথা বলি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি সংযোগ। তবে মিথুনকে প্রথম যে সতর্ক বার্তাটা আমি দেব, তাড়াহুড়ো করবেন না, ব্যস্ত হবেন না। প্রত্যেকটি সমস্যার জীবনে সমাধান হয়, কারোর হয় আগে আর কারোর হয় পরে, কিন্তু সমাধান অবধারিত, সমস্যার সমাধান হবেই। তাহলে মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক বা জাতিকারা আজকে প্রপার সমাধান করতে পারছেন না, প্রপার সমাধান করতে গিয়ে বাধার মুখবর্তী হচ্ছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি বাড়তে পারে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি তৈরি হতে পারে। তার মানে আমি বলতে চাইবো বা আমি বলতে চাইছি, যারা সমাধান করতে পারছেন না প্রপারলি একটা সমাধানযোগ্য জায়গা যাদের জীবনচক্রে আসছে না, যাদের ফাইন্যান্সিয়াল একটা ব্রেকডাউন চলছে এবং দিনের পর দিন আপনি ফাইন্যান্সিয়ালি আরও উইক হচ্ছেন। আগে একরকম আপনার ফাইন্যান্স ছিল, আজকে আপনার ফাইন্যান্সের জায়গা ততটা ভালো জায়গায় নেই, because you are facing lots of problem. তাহলে যারা ফাইন্যান্সিয়াল প্রবলেম পাচ্ছেন, যারা ফাইন্যান্স নিয়ে অত্যন্ত উদ্গ্রীব, যারা অর্থনৈতিক বিষয় নিয়ে প্রচণ্ড পরিমাণে চিন্তার মধ্যে থাকেন, প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তার মধ্যে থাকেন, কিছু লোন, কিছু ইএমআই আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করেছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করা যাবে। লোন বা ইএমআই রিলেটেড ম্যাটারে আপনার অগ্রগতি, আপনার পজিটিভিটি অনেকটা বাড়বে। অ্যাকচুয়ালি এই সময়ে আপনি দেখতে পারবেন তিনটে জিনিস কনফার্ম। নাম্বার ওয়ান, যারা চাকরি করেন, আইদার চাকরি পরিবর্তন অথবা চাকরিতে প্রমোশন, যে কোনো একটা, হয় এটা নয় এটা। হয় চাকরির ডেভেলপমেন্ট হবে, চাকরিতে পরিবর্তন হবে, নতুন কোনো অপশান পাবেন, নতুন কোনো সুযোগ পাবেন। যদিও অলরেডি আপনি ভেবে দেখুন আপনি সুযোগ পাচ্ছেন, because many of you belonging from Gemini, they are planning to switch their profession. That is very true. আপনাদের অনেকে তারা পরিকল্পনা করছেন তাদের প্রফেশনটাকে, তাদের কর্মজীবনটাকে, তাদের কর্মের জায়গাটাকে সুইচ করার জন্য। সো যারা পরিকল্পনা করছেন চেঞ্জ করার জন্য, যারা চেঞ্জ করার কথা ভাবছেন, তারা নিঃসন্দেহে ভালো ফলাফল পাবেন। চাকরি পরিবর্তনের বা চাকরিতে উন্নতির বা চাকরিতে প্রমোশনের বা চাকরিতে নতুন কোনো সুযোগ আসার সম্ভাবনাটা প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। এই বিষয়ে আপনি অনেকটাই অগ্রগতি করতে পারবেন, এই বিষয়ে আপনি অনেকটাই দক্ষতা লাভ করতে পারবেন, এই বিষয়ে আপনি অনেকটাই সফলতা লাভ করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। রাশি নিশ্চিতভাবেই যদি আপনার হয়ে থাকে মিথুন, মিথুনের এই সংযোগ অনেকের বার্থ প্লেস থেকে দূরে নিয়ে যাবে। অনেকে কলকাতায় বসে জব করছেন বা আপনার গৃহের আশেপাশে বসে জব করছেন, অ্যান্ড you R happy যে না, okay, everything is going good, আমি ভালো আছি। বাট হঠাৎ আপনি দেখলেন এমন একটা পরিস্থিতি তৈরি হলো, আপনাকে location of your job change করতে হলো। আপনি আজকে হয়তো রয়েছেন কলকাতায় বা ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদ, যেখানেই আপনি থাকুন না কেন, অনেকের ক্ষেত্রে লোকেশন অফ জব চেঞ্জের সম্ভাবনাটা বেশি। যদিও আপনাদের মধ্যে অনেকেই এর আগে লাস্টবার যখন জব চেঞ্জ করলেন তার অভিজ্ঞতাটা তিক্ত, তার অভিজ্ঞতাটা ভালো নয়, সেই তিক্ত অভিজ্ঞতার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। যে সমস্ত জাতক বা জাতিকা তিক্ত অভিজ্ঞতার মধ্যে আছেন, তিক্ত যন্ত্রণার মধ্যে আছেন, তিক্ত অশান্তির মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, আমি বিশ্বাস করি তাদের ইমপ্রুভমেন্ট বা প্রোগ্রেস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি বিশ্বাস করি তাদের ডেভেলপমেন্ট বা প্রোগ্রেস অনেকটা বাড়বে। আমি বিশ্বাস করি তারা আরও সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন। That's for very sure. অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে মিথুনের। মিথুন রাশির নতুন কাজের সন্ধান বা সুযোগ আসবে। মিথুন রাশির কর্ম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। But you will get many option. আমরা যখন মাল্টিপল অপশান জীবনচক্রে পাই, তখন যে ঘটনাটা ঘটে সেটি হচ্ছে সেই মাল্টিপল অপশান পাওয়ার পর আমরা কনফিউজ থাকি, এই কারণে কনফিউজ থাকি যে আমরা চেঞ্জ করতে গিয়েও চেঞ্জ করতে পারি না, আমরা ছেড়ে দিতে বাধ্য হই। দেখুন, জীবনে ছাড়াটা দরকার, that's true, কিন্তু এই সময় আপনার তাড়াহুড়ো করাটা দরকার নেই। ধীরে সুস্থে মন্দ গতিতে কচ্ছপের মতো গুটি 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 পায়ে এগোন, that's very important. আজকে যদি কচ্ছপের মতো গুটি গুটি পায়ে এগোতে পারেন, সেটি আপনার জীবনচক্রকে অনেক বেশি এনহান্স করবে। আর কচ্ছপের মতো যদি গুটি গুটি পায়ে এগোতে না পারেন, সেটি আপনার জীবনচক্রকে আরও বেশি ড্যামেজ করতে পারে। আমি বোঝাতে পারছি? সো আমাদের পরিকল্পনাটাকে সঠিক করতে হবে, আমাদের অগ্রগতির ধারাটাকে সঠিক করতে হবে, অগ্রগতির ধারাবাহিকতাকে সঠিক করতে হবে। আজকে বৃহস্পতি মঙ্গলে দৃষ্টি দিলে কি হবে? মিথুনের প্রফেশনাল লাইফে বড় পরিবর্তনের জায়গা আসবে, প্রফেশনাল গেন হবে মিথুনের, কিছু নতুন কাজ পাবেন। যারা বেকার আছেন আজকে, many of you are doing nothing, sorry to say, but সত্যি এটাই যে আপনাদের অনেকেই তারা বর্তমানে কোনো কর্মের সাথে connected non, planning to do many thing. অনেক গৃহিণী আছেন, আমি বারবার বলি আপনার যোগ্যতা আছে, আপনি কেন বসে থাকবেন? হ্যাঁ, অনেকে হয়তো এফবি থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে চেষ্টা করছেন, আবার কেউ কেউ চেষ্টা করছেন যে না দাদা আমি একটা কোর্স করব, কোর্স করে তারপরে যদি কোনো প্রফেশন করা যায়। ইয়েস, আপনি চেষ্টাটুকু তো করুন, ঈশ্বর আছেন আপনাকে আশীর্বাদ করার জন্য, আপনার প্রপার লাইনটাকে হেল্প করার জন্য। বাট আপনি যদি দুপা না এগোন, আপনি কিভাবে এক্সপেক্ট করতে পারেন যে সব কিছু ভালো হবে? তাহলে আপনার এগোনোটাও জরুরি। এবং অনেকটা আমি দেখেছি মিথুনের, সরি টু সে, যে বিষয়টা আপনার জন্য অতটা প্রয়োজনীয় নয় সেই বিষয় নিয়ে বেশি জড়িয়ে থাকতে, সেই বিষয় নিয়ে বেশি ভাবতে। আরে যেটা আপনার জন্য দরকারি নয়, যেটা আপনার জন্য প্রয়োজনীয় নয়, সম্পূর্ণরূপে নিষ্প্রয়োজন, why are you going to think about that? আপনি কেন সেটি নিয়ে ভাবছেন? সেটি নিয়ে ভাবার কি আদতেও কোনো প্রয়োজনীয়তা আছে? বাট মিথুন did so, মিথুন সেটা করেছে।
প্রবাবলি আবারও করবে। বাট মিথুন রাশির প্রফেশনটাকে ঠিক করার জন্য লেবার বাড়াতে হবে। অনেকের অ্যালার্জি প্রবলেম আছে মিথুনের, অ্যাজমা বা এই ধরনের কিছু সমস্যাও অনেকে ফেস করে, কিছু ক্রনিক প্রবলেম আছে যেগুলো জেনেটিক্যালি প্রাপ্ত। এই ধরনের ম্যাটারে কিন্তু মিথুন রাশি খুব চিন্তায় আছেন বা অতিরিক্ত দুর্ভাবনায় আছেন। তো যারা অতিরিক্ত চিন্তায় আছেন, অতিরিক্ত দুর্ভাবনায় আছেন, এই ধরনের ম্যাটারে নিজেকে সেইভাবে গ্রো করতে পারছেন না, এই ধরনের ম্যাটারে নিজেকে সেইভাবে স্টাবলিশড করতে পারছেন না, তারা অনেকটা পজিটিভ ভাইবস পাবেন। দেখুন, আমাদের না গ্রহ অনুসারে বুঝতে হবে, আমাদের নক্ষত্র অনুসারে বুঝতে হবে। কে বলে নক্ষত্র is nothing? নক্ষত্র is many thing or I can say everything, তাই না? আজকে আমি নবাংশ অ্যানালাইসিস করব, নক্ষত্র ছাড়া নবাংশ অ্যানালাইসিস করা যাবে? সম্ভব? Is it possible? আমি সেই ক্লাসিফিকেশনটা করতে পারবো? তার মানে প্রত্যেকটি পার্ট, প্রত্যেকটি ম্যাটার, প্রত্যেকটি অ্যাস্ট্রোলজিক্যাল পার্টিকুলার্সের পৃথক পৃথক বৈশিষ্ট্য আছে। তবে মত ভিন্ন করলে হবে না, পথ ভিন্ন করলেও হবে না, সেম পথে সেম মতে এগোতে হবে, সেমভাবে এগোতে হবে, কিন্তু সঠিক পদ্ধতিতে এগোতে হবে। আজকে মিথুন রাশির এই ট্রানজিট যেটি 27শে অক্টোবর থেকে শুরু হচ্ছে, 7th December পর্যন্ত কন্টিনিউ হবে, মোর অ্যাবাউট 40 ডেজ, 40 দিনের কাছাকাছি সময়। এবং এই সময়কাল আপনার জীবন ধারণের জন্য জরুরি, আপনার অর্থ, আপনার কর্ম। এবং আমি একটাই রিকোয়েস্ট করব, just one request that I have, যে আপনি ধীরে চলো নীতিতে বিশ্বাসী হন। আপনি ধীরে চলুন, বিশ্বাসী শুধু না, আপনি ধীরে চলুন, it's my request. ধীরে চলুন, ধীরে সুস্থে এগোন, something better will happen with you. ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।